আল্লাহ আমাকে আল্লাহ সবাই সামনে ধার করিয়ে দিয়েছে মাউলা আল্লাহ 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 তোমার বান্ধবা কি চায় তুমি জানো মাউলা রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ দিন থেকে আল্লাহ আমরা বৃষ্টি বৃষ্টি ছাড়া ভুগতেছি আল্লাহ কোন বৃষ্টির কারণে মাওলা আয় আল্লাহ সবার কষ্ট হচ্ছে মাওলা সবার ফসলের ক্ষেত ধ্বংস হয়ে যাচ্ছে আয় আল্লাহ পশু পাখি জীব জন্তু মানুষ সবাই অসহায় আয় আল্লাহ তুমি ছাড়া তোর কেউ নাই মাওলা তুমি তো বলেছো আম্মা ইউজিবুল মুস্তাররব বান্দা যখন কোন জায়গা থাকবে না

বান্দাদের চোখের পানির বিনিময়ে মাওলা তুমি তোমার রহমতের বৃষ্টি দান করো মাওলা আল্লাহ তুমি তোমার বান্দাদের চোখের পানির বিনিময়ে মাওলা আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো মাওলা আল্লাহ আমরা জানি আমরা গুনাহগার আল্লাহ তুমি তো গফফার আল্লাহ তোমার গুনাহ থেকে আমাদের আল তোমার আল্লাহ তোমার নেক আল্লাহ তোমার দয়া থেকে আমাদের গুনাহ বেশি না মাওলা আল্লাহ তোমার দয়া থেকে আমাদের গুনাহ বেশি না মাওলা আল্লাহ আমাদের গুনার দিকে না তাকি আল্লাহ আমাদের সকল গুণাগুলো মাফ করে দাও আয় আল্লাহ আমাদের গুণাগুলো মাফ করে দাও আয় আল্লাহ তোমার কাছে কোন জবানে চাবো মাওলা আমাদের জবান তো না পাক আয় আল্লাহ কোন চোখ দিয়ে পানি ঝরাবো মাওলা এই চোখ দিয়ে তো কত গুণা করি মাওলা আল্লাহ اللهم مدرك بنتي دكرو لما ولام اللهم زدنا ولا تنقصنا اللهم زدنا ولا تنقصنا اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا توثر علينا وأرضنا وأرض عنا الله تبي ولا تهوى الذي أرسل الرياح الله بيشتري তোমার রহমতের আল্লাহ বাতাস প্রবাহিত করো মৌলা আয় আল্লাহ বাতাসের সাথে সাথে আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো মৌলা রব্বুল আয়লা মিন আয় আল্লাহ

কবুল করো মাওলাম আয় আল্লাহ তুমি ছাড়ার কার কাছে চাইবো মাওলাম আয় আল্লাহ তুমি ছাড়া তার কেউ দেওয়ার নাই মাওলাম আয় আল্লাহ তুমি তো বলেছো বৃষ্টির মালিক একমাত্র আল্লাহ তুমি আল্লাহ ইন্নাল্লাহু ইনদাল মুসা ওয়া ইউনাজিলুল গাইস ওয়া ইউনাজিলুল গাইস ওয়া ইউনাজিলুল গাইস আল্লাহ বৃষ্টি বর্ষণ করো মাওলা বৃষ্টি দান করো মাওলা আয় আল্লাহ বৃষ্টি বর্ষণ করো মাওলা আয় আমাদেরকে বঞ্চিত করোনা মামলা আয়াল্লা আমাদেরকে বঞ্চিত করোনা মাওলা আয়াল্লা আমাদেরকে বঞ্চিত করোনা মামলা

আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ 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 আল্লাহ

لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه إلا

তুমি শীতল করে দাও রব্বুল আলমিন দেশের উপর খাস রহমত নাজিল করে দাও আয়লা দেশের প্রতি খাস রহমত নাজিল করো আয়াল্লাহ দেশের প্রতি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো আয়াল্লাহ আমাদেরকে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিও নাম আয়াল্লাহ আমাদেরকে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দান করো রব্বুল আলমিন আয়াল্লাহ পুরা বিশ্বে যেখানে মানুষ নির্যাতিত আল্লাহ সকলকে আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলমিন আয়াল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ কবুল করো ইয়া হাইয়ু ইয়া কয়ুম يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث اللهم ارحمنا فانك خير الراحمين اللهم انصرنا فانك خير الناصرين اللهم ارزقنا فانك خير الرازقين ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم صلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين اللهم اجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم